وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন। সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। যে মাদ্রাসা উপলক্ষ করে আজকের আয়োজন, জমিনের মধ্যে ইসলামকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার একমাত্র ব্যবস্থার নাম মাদ্রাসা। ভিন্ন কোনো ব্যবস্থায় ইসলাম স্থায়ীভাবে টিকে থাকবে না, মাদ্রাসার মাধ্যমে ইসলাম যেভাবে স্থায়ী টিকিয়ে থাকবে। এ কারণে পৃথিবীর সমস্ত বিধর্মীরা মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মাদ্রাসার মাধ্যমে শিক্ষার দ্বারা মানুষ আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করতে পারে, যা অন্য শিক্ষার দ্বারা হয় না। আল্লাহর বিচারের আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যার অন্তরে থাকে সে কখনো অন্যায় করতে পারে না, জুলুম করতে পারে না। এই আখেরাতের ভয় শিক্ষা দেওয়ার একমাত্র কেন্দ্র হলো মাদ্রাসা। পৃথিবীর কোন শিক্ষা সিলেবাসে মাদ্রাসা ছাড়া আর আখেরাতের বিষয় ভয় প্রদর্শনমূলক কোনো শিক্ষা কোথাও নেই। আল্লাহর আযাবের প্রতি ভয়টা যখন অন্তরে আসে, মানুষ তখন দুর্নীতি করে না, অন্যায় করে না। এজন্য দুনিয়াদার সবাই গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যে আখেরাতের ভয় আছে বলতে মানুষ যেন কিছু শিখতে না পারে। এজন্য শিক্ষা সিলেবাস থেকে ইসলামের আঙ্গিকে যা আছে সব মুছে ফেলার গভীর এক ষড়যন্ত্রে লিপ্ত। পারে না ডাইরেক্ট মাদ্রাসা বন্ধ করে দেয়, পারে না কোরআনের বয়ান বন্ধ করে দেয়, কারণ বয়ানের মধ্যে আখেরাতের বয়ান, জাহান্নামের আযাবের বয়ান, এগুলো শুনলে মানুষ অন্যায় করবে না, দুর্নীতি করবে না, এবং যারা অন্যায়কারী তাদেরকেও ভালো জানবে না। এজন্য দুনিয়ার সব দুর্নীতিবাজ, চোর, ডাকাত, জালেমরা ইসলাম চায় না।
অথচ ইসলাম এমন এক শান্তির ঠিকানা যেখানে অশান্তি বলে কিছুই নেই। শিশু হিসেবে তার শান্তির নিয়ম পদ্ধতি আছে, কিশোর হিসেবে তার শান্তির ঠিকানা, যুবক তার শান্তির ঠিকানা সেখানে পাবে, বৃদ্ধ তার শান্তির ঠিকানা ইসলামে পাবে, আর কোথাও পাবে না। মানুষের অধিকার ফিরে পাওয়ার একমাত্র পথ পন্থা ইসলাম। কিয়ামত পর্যন্ত ইসলাম ছাড়া এ জমিনে কেউ শান্তি দিতে পারবে কখনোই না। অতএব ইসলাম বাদ দিয়া যারা কিছু আশা দিবে, এগুলো সব ধোকাবাজ, ধান্দাবাজ আর চান্দাবাজ। এই ধান্দাবাজ আর চান্দাবাজেরা এরা জানে ইসলাম শান্তির ঠিকানা, মানে না কেন? ওদের চুরি চলবে না, দুর্নীতি চলবে না, চান্দাবাজি ধান্দাবাজি চলবে না। এই জন্য সব চান্দাবাজার ধান্দাবাজেরা ওয়াজে বয়ান করতে গেলে রিস্ট্রিকশন দেয়, রাজনীতির বয়ান করবেন না। মানে জাতিকে বুঝাতে চায় ধর্ম আর রাজনীতি, ইসলাম আর রাজনীতি এক না। হ্যাঁ, ভালো করে বুঝবেন, চান্দাবাজি, ধান্দাবাজি, দুর্নীতিবাজি এটা ইসলামের সাথে এক না। সুলাইমান নবী দেশ চালাইছেন, রাজনীতি করেছেন, তা ইসলামেরই রাজনীতি। ইউসুফ নবী মিশরকে পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনার এই রাজনীতি কোরআনের রাজনীতি। রহমতের নবী দেশ শাসন করেছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী সহ দেশ শাসন করেছেন, এটা ইসলাম ও কোরআনের রাজনীতি এবং এটা এক ধর্ম থেকে আলাদা না।